পাঁচ বছরের প্রেম, বউভাতের দিন প্রেমিকের সঙ্গে পালালেন নববধূ। এমন ঘটনার পর শোরগোল পড়ে যায় পুরো এলাকায়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পার্লার থেকে ফেরার পথে একেবারে ফিল্মি কায়দায় নববধূকে রাস্তা থেকে তুলে নিয়ে যায় এক যুবক। এমন ঘটনার পর শোরগোল পড়ে যায় পুরো এলাকায়। ঘটনাটি ঘটে ভারতের মধ্যপ্রদেশের ভোপালে। বিদিশা জেলার রোশনি সোলাঙ্কির সঙ্গে বিয়ে হয়েছিল ভোপালের আশিস রজকের। বুধবার ছিল বৌভাত। সেই উপলক্ষে স্বামী আশিস এবং তার বোনকে নিয়ে গাড়িতে করে বিউটি পার্লারে গিয়েছিলেন রোশনি। বিউটি পার্লার থেকে দুপুরে বাড়ি ফিরেছিলেন তারা। বাড়ির কিছুটা দূরে আশিসের গাড়ি থামে। গাড়ির ডান দিক থেকে নামেন আশিস, বাঁ দিক থেকে নামেন রোশনি এবং আশিসের বোন। সেই সময় জোরে ব্রেক কষে একটি গাড়ি এসে দাঁড়ায়। দরজা খুলে এক যুবক নেমে আসে। আশিসের বোনকে ধাক্কা মেরে ফেলে দিয়ে টানতে টানতে রোশনিকে গাড়ি করে উধাও হয়ে যায়। কয়েক মুহূর্তের মধ্যেই এই ঘটনা সবাই হতভম্ব হয়ে যায়। সবার চোখের সামনে দিয়ে নববধূকে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় শোরগোল পড়ে যায়। তো সেটি যে কোনো অপহরণ ছিল না, পুরোটাই ছিল সাজানো ঘটনা। তা আশিস বা তার বাড়ির কেউই বুঝতে পারেননি। ফলে তারা অপহরণের দায়ে মামলা করেন। সেই অভিযোগ পেয়ে তদন্তে নামতেই কাহিনীর মোড় নেয়। পুলিশ জানতে পারে কোনো অপহরণ নয়, পুরো ছক কষে কাণ্ডটি ঘটানো হয়েছে যাতে অপহরণের ঘটনা বলে মনে করা হয়। পুলিশ জানতে পেরেছে অঙ্কিত নামে এক যুবকের সঙ্গে প্রেম ছিল রোশনির। ঘটনাচক্রে সে এলাকায় রোশনির বউভাতে আয়োজন করা হয়েছিল, সেখানেই থাকেন অঙ্কিত। পাঁচ বছর ধরে প্রেম ছিল তাদের। সম্পর্কের কথা জানাজানি হতেই রোশনির সম্বন্ধ করে বিয়ে ঠিক করে তার পরিবার। রোশনি এবং অঙ্কিতের খোঁজে তল্লাশি চালাচ্ছে police. Biswa Bangla twenty four news desk.